ইনস্ট্যান্ট ভিডিও আপলোড করতে আমি একদমই পারি না, আজকেও পারিনি। এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন, সেদিনই ছিল আমার বান্ধবীর গায়ে হলুদ। তাই সকাল সকাল উঠে স্নান করে একদম রেডি হয়ে চলে এসেছি। আর এই দিকে চলছিল ফটোশ্যুট, বৃদ্ধির ফটোশ্যুট চলছিল এখন। এরপর কখন গায়ে হলুদ হবে ঠিক আমার জানা নেই। এই দিকে দেখা হয়ে গেছিল ব্রাইডের দিদার সাথে। প্রায় দু বছর পর দিদার সাথে দেখা হলো, তাও নাতনির বিয়ে উপলক্ষে। দিদা বলছিল যে এরপর কিন্তু তোর বিয়ে, তোর বিয়েতে কিন্তু আনন্দ করব, মজা করব। ও আচ্ছা, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে তোমার গায়ে হলুদটা কবে হচ্ছে, মানে তুমি বিয়েটা কবে করছো। কপালে যদি বিয়ে হওয়া থাকে তাহলে অবশ্যই হবে। আপাতত বিয়ে নিয়ে কোনো প্ল্যান নেই, বিয়ে নিয়ে কোনো ভাবনা চিন্তাই নেই। এই তো জীবন যাক না যেদিকে যায়। সরি সরি, এই ভেড়ার মতন গলা নিয়ে গান করাটা একদমই উচিত হয়নি। যাই হোক, আমার সাথে কে কে আছে দেখো। এই যে পাপিয়াদি সুন্দর করে সেজে গুজে এসেছে, আর এটা হচ্ছে পাপিয়াদির মেয়ে। কথায় কথায় জিজ্ঞেস করতেই ভুলে গেছি আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এই দিকে ব্রাইডের মুকুট চোদ্দ বার খুলে যাচ্ছে। সবাই মিলে কোনোভাবে চেষ্টা করছিলাম মুকুটটাকে সেট করার জন্য, কিন্তু কিছুতেই হচ্ছিল না। বিয়েটা যেহেতু বান্ধবীর, তাই আমার মনে এত ফুর্তি, এত আনন্দ, এত হাসি। নিজের বিয়ের সময় ঠিক কতটা দাঁত কেলাই আমি সেটাই দেখবো। সারাদিন না খেয়ে শুধু জল খেয়ে খেয়ে থাকা খুবই কষ্টকর একটা ব্যাপার। এইসব দেখে আর বিয়ে করতে ইচ্ছে করছে না, না খেয়ে তো আমি থাকতেই পারবো না। এখন শীতকাল, আর বাইরে এমন চন্ডাল রোদ দিয়েছে, একদম পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। বাপ রে বাপ, এত রোদ। ওপরে তো একবার ফটোশুট হয়েই গেল, নিচে বৃদ্ধির শুটের জন্য আমরা এসেছিলাম। এই যে চলছে এখন বৃদ্ধির ফটোশুট, আর একদম ও সাজেনি, বৃদ্ধির লুকটা পুরো সিম্পল দেখছো। আজকে সরস্বতী পুজো প্লাস বান্ধবীর গায়ে হলুদ, তাই দুটোকে একদম মাথায় রেখে পরে নিয়েছে একটা হলুদ শাড়ি। এইদিকে বারবার মুকুটটা খুলে যাওয়ায় বিরক্ত হয়ে মুকুটটা আমার হাতেই ধরিয়ে দিয়েছে। আমি না একটু বেশি ছবি তুলতে, ভিডিও করতে ভালোবাসি, তাই কি করব বুঝতে না পেরে ক্যামেরাম্যানকে বলেছিলাম যে আমার একটু ভিডিও করে দাও, ছবি তুলে দাও তো। বান্ধবীর সাথে সাথে আমারও এখানে শ্যুট চলছিল আর কি। বৃদ্ধির ফটোশ্যুট কন্টিনিউ চলছে। আর এইদিকে আমরা এখন যাচ্ছি বরের বাড়ি। আমি আর ব্রাইডের ভাই দুজন মিলে যাচ্ছি। একটা লাগেজ ছিল, তার মধ্যে কিছু জিনিসপত্র আছে, সেটা বরের বাড়িতে পৌঁছে দিতে হবে। এইদিকে বরের বাড়িতে গায়ে হলুদ একেবারে কমপ্লিট। এরপর হলুদ নিয়ে আমরা যাব কনের বাড়ি। দুজনেই কিন্তু আমার বন্ধু, কিন্তু যেহেতু আমি মেয়ে তাই মেয়ের দিকেই যেতে হচ্ছে। এই যে আমার পাশে যে রয়েছে এটা হচ্ছে কনের ছোট্ট মিষ্টি একটা ভাই, আর পাশেই রয়েছে আমার বন্ধু মানে রাজ, যার বিয়ে, একদম বর বেশে রেডি, গায়ে হলুদ কমপ্লিট, এরপর স্নান টান করবে। ভিডিওতে এই জাতিটা নিয়ে আমরা কথা বলছিলাম যে কোনো এক্সপিরিয়েন্স নেই যে জাতিটা কেন রাখা হয়, সবসময় আর কি রাখতে বলা হয়েছে সাথে করে। আমি তো ঘোড়ার ডিম আরোই কিছু জানি না। একটু সময় নিয়ে বেরোতে হবে কারণ রাস্তাঘাটে প্রচুর জ্যাম। ফাইনালি আমরা আবার লজে চলে এসেছি। বরদের বাড়ি থেকে যেই গাড়িটা এসেছিল গায়ে হলুদ দেওয়ার জন্য সেটাও এখানে হাজির। এরপর তত্ত্বগুলো একটা একটা করে আমরা নিয়ে যাব ওপরে। এই দেখো কত সুন্দর করে তত্ত্বগুলোকে এখানে সাজিয়ে রাখা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এইদিকে পুরোহিত মশাই দশটার জায়গায় দুপুর একটার সময় এসে হাজির হয়েছেন। কতক্ষণে আশীর্বাদ হয়ে নানিমুখ হয়ে সবকিছু কমপ্লিট হয়ে যে গায়ে হলুদে বসবে, কিচ্ছু বুঝতে পারছি না। গায়ে হলুদের জন্য শাড়িটা ওর চেঞ্জ করা হয়েছে, সাথে ওকে সুন্দর করে ফুলের মালা ফুলের কানের দিয়ে সাজানো হয়েছে। কি মিষ্টি লাগছে না? আজকে সত্যি মনে হচ্ছে যে ওর বিয়ে, একটা বউ বউ ব্যাপার আছে। এরপর ব্রাইডকে পরানো হবে আলতা, তো সেটা দেখার জন্যই আমরা বসেছিলাম। আর এইদিকে দেখো আলতা পরানো শুরু হয়ে গেছে। এই রিচুয়ালসটা হতে হতে এখানে পায়েল দিয়েও চলে এসেছে। পায়েল দির সাথে পেছনে রয়েছে আমাদের এক বন্ধু সম্রাট, সেও চলে এসেছে। চলো ফাইনালি এখানে গায়ে হলুদটাও শুরু হয়ে গেছে। এইদিকেও অনেকটা সময় লাগবে। আলাদা করে হলুদ বানিয়ে রাখা ছিল, কারণ কাঁচা যেই হলুদের পেস্টটা না, সেটা মুখে পড়লে ওর স্কিনটা পুরো হলুদ হয়ে যাবে আর রাতে মেকআপটা বসতে খুব অসুবিধা হবে। বন্ধুদের সাথে গল্প করতে করতে পিছন থেকে এসে জুলি এইভাবে যে হলুদটা মাখালো মুখের মধ্যে, এইটা দেখার পর আমি একদম টেনশনে পড়ে গেছিলাম যে এরপর কি আমার বিয়ে হয়ে যাবে। আমি যদিও জানি না, বুংচাং বকতে থাকি, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই একটু জানিও। শোনার পর যদি আমি একটু রিলিফ পাই, জানি না পাবো কিনা, অ্যাটাকও চলে আসতে পারে। এই গায়ে হলুদ পর্ব শেষ হলে আমরা বেরিয়ে পড়বো, কারণ অনেকটা টাইম লাগবে বাড়ি গিয়ে রেডি হতে, তার সাথে একটু রেস্টও নিতে হবে। ব্রাইডকে স্নান করাতে করাতে বিকেল চারটে পাঁচটা তো বেজেই যাবে, তারপরে তো আবার রেডি হওয়ার একটা ব্যাপার আছে, হাতে অনেকটা সময় নিয়ে ওকেও বসতে হবে। আমি এখনো পর্যন্ত রাতে কি পরবো ডিসাইড করে উঠতে পারিনি, জানো কি অদ্ভুত আমি। সকালে গায়ে হলুদটা তো যেইভাবে হোক ম্যানেজ করা গেল এইটা ওইটা ভেবে, বাট রাতে আমি কি করব। সবার প্রথমে যারা বিবাহিত তারা গায়ে হলুদ মাখিয়েছে, এরপর যাদের বিয়ে হয়নি তারা সবাই মিলে আমরা এখানে হামলা করে একদম বসে পড়েছি, কারণ এরপর শুরু হবে আমাদের গায়ে হলুদ। তো চলো let's go. হলুদের আতঙ্কে আছি আমরা। আমার অলরেডি মুখে হলুদ দিয়ে দিয়েছে, তাই আমি এখানে এসে বসলাম। আর তারপরে আমি ভাবলাম যে সবাই হলুদ মাখাচ্ছে, আমি একটু হাতে নিই। তো সেই হলুদটা নিয়ে আমি কি করব বুঝতে পারছিলাম না। তো আমার পেছনে যে দেখো সম্রাট বলে বন্ধুটা আছে, আমি ওর গালে দিয়ে দিলাম, কারণ ওর বিয়ে করার খুব ইচ্ছে। তো আমরা সবাই চাই যেন সামনের বছর ও বিয়েটা করে ফেলে। সব শেষে খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।